চলবে, ওটা তো চলবে, ওটা চলেছে, রাজকুমার চলেছে ওর মধ্যে দিয়ে। কে রাজকুমার? কে? তুমি তো আমার রাজকুমার কে? দেখো দেখো বাবা, এপাশে দেখো, এপাশে দেখো, দেখো। ও
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, কিন্তু রেকর্ডিংটা অনেকটাই পুরনো। চকোর জন্মদিনের ভিডিও তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এখানে চলছে হচ্ছে আশীর্বাদের পালা, চকো খেতে বসে গেছে। তো অনেক দিন পরে তোমাদের সাথে শেয়ার করছি। এগুলো আমার গ্যালারিতে রাখা ছিল, তোমাদের সাথে শেয়ার না করে তো ডিলিট করা যাবে না, এই জন্য শেয়ার করেই দিচ্ছি। তো দেখো কি কি মেনু হয়েছিল। এখানে ভাত রয়েছে, মিষ্টি রয়েছে পাঁচ রকম, তারপরে লাউ ঘন্ট হয়েছে, লাউ মানে লাউ চিংড়ি যেটাকে বলে, মাছের মাথার ডাল, পায়েস, তারপরে মাটন, ইলিশ মাছ, সব রকমই ছিল। আর চকোর সবচেয়ে প্রিয় জিনিস হচ্ছে স্প্রাইট, সেটাও তুলে নিয়েছে। আর এখানে আমি একটু ওকে পায়েস মুখে দিয়ে দিচ্ছি, সবাই এক এক করে দিয়েছিল। এখানে পাশে বসে আছে হচ্ছে জামাইবাবু, জামাইবাবুও দিয়েছে। তারপরে চকোর পাপা, মা, দাদা সবাই আর কি একবার একবার করে খাইয়ে আমরা দিয়েছিলাম। তো দেওয়ার পরে তারপরে ও একটু খেয়েছে কোনো রকম আর কি, খেয়েছে বলাটা ভুল, কেননা অনেকটাই বেলা হয়ে গেছিলো আর টাইম মতন তো ও খাইনি, আনন্দে আত্মহারা। তো যাই হোক, সন্ধেবেলায় আমাদের একটা ছোট্ট করে কেক কাটিংয়ের একটা পর্ব ছিল, সেইটার জন্য একটা কেক নিয়ে আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে, ফ্যামিলি রেস্টুরেন্ট। তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে আমাদের চকোর জন্মদিনের কেক। এটা চকো নিজেই পছন্দ করেছে, তো ভালোই বেশ। ও কিন্তু এখন নিজে পছন্দ করতে শিখে গেছে। কেকের দোকানে গেলে ও নিজের মতোই করেই নেয়, ওর পাপার জন্মদিনেই বলো, আমার জন্মদিনেই বলো, আর ও এবারে তো ওরটা ওর নিজস্ব স্পেশাল। তো যাই হোক, ভালোই চকো পছন্দ করেছে চকলেটি কেক। তো চলো এবারে কাটাকাটি হবে। আর এখানে আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে, আমাদের নবদ্বীপেরই বুড়ো শিবতলায় একটা নতুন রেস্টুরেন্ট ওপেনিং হয়েছে। আমরা এই ওপরটা একটু বুক করেছিলাম এই ওর মানে কেকটা কাটিংয়ের জন্য। তো মোটামুটি ভালোই, লুকটা ভালো ছিল। আর সেইভাবে খারাপ মানে খাবারের ভ্যারাইটি বেশি একটা ছিল না, কেননা রাসের বাজার বুঝতেই পারছো, সেদিন রাসের বিসর্জন ছিল। তো যাই হোক, দেখো এখানে কেক কাটিংয়ের জন্য প্রিপারেশান হচ্ছে। এখানে পার্টি পপার একটা আনা হয়েছিল, কিন্তু মানে ফাটতেই চাইছিল না ওটা, মানে ফাটানোর জন্য দুজনে চেষ্টা করছিল, জামাইবাবু আর ঘনসু, কিন্তু অনেক পরে এটা ফেটেছে। তো যাই হোক, দেখো কেক কাটিং চলছে, ওই চকো আর চকোর পাপা মিলেই কাটছে, আর এখানে আমি রেকর্ডিংটা করছিলাম, এই জন্য তোমরা আমায় দেখতে পাচ্ছ না। তো দেখো এখানে কাটিং হয়ে গেছে, এইবারে সবার কেক খাওয়া খাই পালা চলছে। চকো কেমন আনন্দে নাচছে দেখো।
এখানে ঘনসু রয়েছে, জামাইবাবু রয়েছে, মা, দিদি সবাই আছে, দাদা আছে। তো কেক নিয়ে খাওয়া খাই চলছে। দেখো চকোর পাপা আমাকে খাইয়ে দিচ্ছে। তো চকো খুব একটা বেশি খায়নি। আর মায়ের আবার সেদিনকে, মা তো বাইরে কিছু খাবার খায় না, মা একটু কেকটাই খেয়েছিল যা। তো দেখো এখানে কেকের ওপরে সেই পাটি পাপড়ের যে কাগজগুলো পড়েছে বলে ওইগুলো আবার একটুখানি পরিষ্কার করে দিচ্ছি, নাহলে তো আবার মুখে চলে যাবে, সব বাচ্চারা আছে।
তো বাচ্চা কি বড়রা, বড়দেরও পেটে গেলে ওটা খারাপ, এই জন্য ওটাকে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আমি আর দাদা সঞ্জীব সবাই মিলেই পরিষ্কার করছে। আর চকো তো দেখো চকলেটের যে সাইডে স্লাইসগুলো ছিল সেইগুলো একটু একটু খাচ্ছে। আর এই দেখো দিদিকেও একটু দিয়ে দিলাম। তো চলো খাওয়া দাওয়া এবারে করি, তারপরে হবে আমাদের ডিনার। ডিনারে কী কী থাকবে তোমরা অবশ্যই দেখতে পাবে। আর চলো দেখে নিই এবারে ডিনারের জন্য আমরা অপেক্ষা করছি। অর্ডারটা দিয়েই দিয়েছি, খুব একটা বেশি আইটেম ছিল না যেহেতু নতুন রেস্টুরেন্ট, তার মধ্যে আবার রাসের বাজার। তো যাই হোক যেটুকুনি পেয়েছি সেটুকুনি হয়েছে, অর্ডার করা হয়ে গেছে। তো তো ফাইনালি এসে গেছে আমাদের ডিনারের জন্য চিকেন বিরিয়ানি। সবাই বললো বিরিয়ানিই খাবো, তাও আবার চিকেন বিরিয়ানি, কেননা দুপুরে মাটন খাওয়া হয়েছে। আর এখানে চকো বলছিল যে পকোড়া খাবো পকোড়া খাবো, এই জন্য ও হচ্ছে ওর জন্য এক প্লেট পকোড়া নেওয়া হয়েছিলো, খেলো তো নাই। আমাদের মানে বেশি অনেকটা মানে খাবার নষ্ট করা হয়েছে আমাদের, যেটা আমি একদমই পছন্দ করি না, কিন্তু কি করা যাবে, বাচ্চারাও ছিল সাথে, ঘনসু ছিল, পুরোটাই খাওয়া হয়নি। তো কিন্তু ভেতরটা কিন্তু বেশ ভালো, দেখো আমি একটু ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিলাম, দারুণ আর কি ডেকোরেশনটা, আর নতুন, তো এই জন্য এখানটাতে আসা হয়েছে। খাবার মোটামুটি মানে মোটামুটি ভালো, খারাপ নয়। এই যে এটা হচ্ছে মানে লুকটা দেখে তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই, মোটামুটি ভালো। আর এখন তো বিরিয়ানি মানে সচরাচর সব জায়গায় পাওয়া যায়। আর চকো আমার পকোড়া পকোড়া করছে, পকোড়া নেওয়া হলো, কিছুতেই খেলেও না।
তেষট্টি।
চলো শুরু আরম্ভ।
তো বন্ধুরা চলো এবারে আমরা বিরিয়ানি খাওয়া শুরু করি।
বন্ধুরা, আমরা এখন বিরিয়ানি স্টার্ট করে ফেলেছি।
আর চকোর জন্য রয়েছে হচ্ছে পকোড়া। দেখো বাবা পকোড়া খাও
পকোড়া আছে, পকোড়া নাও, পকোড়া নাও।
চকো, চকো পকোড়া নাও।
হ্যাঁ, স্টার্ট করো, স্টার্ট করো, স্টার্ট করো। হাত দিয়ে নামছে একদম একবারে সবার জন্য বাঙালি খাওয়া।
এ পড়ে যাবি তুই। আপনি দেখলাম না।
তো আমরা খাওয়া দাওয়া করছি, কিন্তু তোমরা মাকে দেখতে পাচ্ছ না। মা আসলে বাইরের খাবার খায় না, মা ওই কেকটাই যা খেয়েছে।
মারছে, তো খাবে। হুম, জল খাবা? জল খাবে।
তো বন্ধুরা চলো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো।